এরকম একটি নান রুটির রেসিপি যদি আপনার জানা থাকে তাহলে হোটেল থেকে আর কখনোই নান রুটি কিনে খেতে হবে না, আপনি বাসায় তৈরি করতে পারবেন এরকম সফট একটি নান রুটি। আর এটা খেতেও হোটেলের নান রুটির থেকে অনেক অনেক বেশি মজার হয়। আসসালামু আলাইকুম, welcome to our cake Bari. আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রথমেই আমি একটি চালনিতে 4 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এই নান রুটিটা তৈরি করার সময় অবশ্যই ময়দা ব্যবহার করার চেষ্টা করবেন। আটা দিয়ে তৈরি করলে নান রুটির রেজাল্টটা আপনারা খুব একটা ভালো পাবেন না। এবার ময়দাটাকে আমি ভালোভাবে চেলে নিচ্ছি। ময়দাটা চেলে ইউজ করার চেষ্টা করবেন, এতে করে যদি ময়দার ভিতরে কোনো রকমের ময়লা থাকে সেটা চালনিতে রয়ে যাবে। ময়দাটা চেলে নেওয়া হয়ে গেলে এটার ভিতরে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল স্পুন পরিমাণ চিনি। আপনারা যেমন মিষ্টি খেতে চান সেই অনুযায়ী এখানে চিনি অ্যাড করে দিবেন। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটার কারণে এই নান রুটির টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ ইস্ট। 4 কাপ ময়দার জন্য হাফ টেবিল স্পুন পরিমাণ ইস্ট একদম পারফেক্ট, এর বেশি দিতে যাবেন না, তাহলে ইস্টের একটা গন্ধ আসবে। স্বাদ মতো লবণ অ্যাড করে শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আনুমানিক 2 থেকে 3 টেবিল স্পুন পরিমাণ তেল দিয়ে এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করতে হবে। এখানে তেল এবং ময়দাটাকে একদম ডলে ডলে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি। এরপর এখানে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালোভাবে ডো তৈরি করে নিতে হবে। পানিটা এমন গরম হতে হবে যেন আপনি আপনার একটা আঙ্গুল চোবালে আঙ্গুলটা পানির গরম সহ্য করতে পারে, এই টাইপের গরম পানি দিয়ে আপনাকে এই ডোটি তৈরি করতে হবে। অল্প অল্প করে পানি অ্যাড করে আমি এইরকম একটি সফট do তৈরি করে নিয়েছি। ডোটাকে ভালোভাবে কিছুক্ষণ মথে মসৃণ করে নিয়েছি। এবার একটি বাটির ভিতরে ডোটাকে দিয়ে তার উপরে আমি কিছুটা তেল ব্রাশ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এতে করে ডোটা একদম ফুলে ডাবল হয়ে যাবে। এই যে দেখেন আমার ডোটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার আমি ডোটাকে আরো কিছুটা মথে নিব। কত সফট একটি ডো তৈরি হয়েছে আশা করছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি যেই যে উপকরণগুলো যেই পরিমাপে বলেছি এইভাবে দিলে আপনাদের ডোটা হবে এরকম পারফেক্ট এবং সফট। এবার রুটি তৈরি করে নিচ্ছি। আপনারা যতটুকু সাইজের রুটি তৈরি করতে চান সেই অনুযায়ী ডো নিয়ে এরপর রুটি তৈরি করে নেবেন। আমি মিডিয়াম সাইজ করে রুটিগুলো তৈরি করেছি। এখানে আমি রুটিটাকে ভালোভাবে বেলে নিচ্ছি। সব দিক সমান করে রুটিটাকে ভালোভাবে বেলে নেবেন। রুটির পুরুত্ব হবে ঠিক এইরকম, এর চেয়ে বেশি মোটা করবেন না, তাহলে ভাজলে একদম বেশি মোটা হয়ে যাবে। এবার রুটি ভাজার পালা। ভাজার জন্য এখানে আমি একটি ফ্রাই প্যানকে গরম করে তার ভিতর রুটিটা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ থাকবে মিডিয়াম লোতে। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। রুটিটাকে উল্টে দিব। উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রুটিটাকে ভাজলে রুটিটা অনেক সফট হবে। ঢাকনা তুলে রুটিটাকে আবারও উল্টে দিচ্ছি। এবার আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি রুটির উপরে। বাটার দিয়ে ভালোভাবে রুটির উপরে স্প্রেড করে দিচ্ছি। আপনারা চাইলে আরো বেশি পরিমাণে বাটার দিতে পারেন। এখানে আমি অল্প করে বাটার দিয়েই তৈরি করেছি। রুটিটার এপিট ওপিট দুই পিঠেই আমি ভালোভাবে বাটার লাগিয়ে রুটিটাকে আরো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ভাজতে হবে না, যখন দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে তখন নামিয়ে নেবেন। বেশি সময় ধরে ভাজলে রুটিটা শক্ত হয়ে যাবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। এই যে দেখেন রুটিটা হয়ে গিয়েছে। এবার রুটিটাকে আমি নামিয়ে নিচ্ছি। আমি আরো একটি রুটি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবেন, দেখবেন রুটিটা একটু ফুলে উঠেছে। এরপর রুটিটাকে উল্টে দিবেন, আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিবেন। এরপরে ঢাকনা খুলে বাটার দিয়ে রুটিটাকে সুন্দর করে ভেজে নেবেন। রুটিগুলো একটার উপর একটা এভাবে করে রাখবেন, এতে করে রুটিগুলো আরো সফট হবে। ব্যাস, এইভাবেই তৈরি হয়ে যাবে নান রুটি। বাসায় বসে খুবই সহজে কোনো ধরনের ঝামেলা ছাড়াই এরকম পারফেক্ট নান রুটি তৈরি করতে পারবেন এই রেসিপিটি ফলো করলে। এই নান রুটিটা খেতে যেমন মজাদার তেমনি অনেক বেশি স্বাস্থ্যকর হোটেলের নান রুটির চেয়ে। 4 কাপ ময়দা দিয়ে 9 থেকে 10টার মতন মিডিয়াম সাইজের নান রুটি তৈরি করা যাবে। আমার তৈরি করা এই নান রুটিটা কতটা সফট হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটি নান রুটি আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম আরও রেসিপি দেখতে চাইলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।